অন্ত্যমিল কবিতা ক্লাব থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Nasir Ahmed Kabul. আজকের আপনাদের শোনাব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কৃতজ্ঞ। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। বলেছিনু ভুলিব না, যবে তব ছল ছল আঁখি নীরবে চাহিল মুখে, ক্ষমা করো যদি ভুলে থাকি। সে যে বহুদিন হলো, সেদিনের চুম্বনের পরে কত নব বসন্তের মাধবী মঞ্জুরি থরে থরে শুকায় পড়িয়া গেছে। মধ্যাহ্নের কপোত কাকুলি তারি পরে ক্লান্ত ঘুম চাপা দিয়ে এলেও গেল চলি কতদিন ফিরে ফিরে। তব কালো নয়নের দিঠি মোর প্রাণে লিখেছিল প্রথম প্রেমের সেই চিঠি লজ্জা ভয়ে। তোমার সে হৃদয়ের স্বাক্ষরের পরে চঞ্চল আলোক ছায়া কত কাল প্রহরে প্রহরে বুলায় গিয়েছে তুলি, কত সন্ধ্যা দিয়ে গেছে এঁকে তারই পরে সোনার বিস্মৃতি। কত রাত্রি গেছে রেখে অস্পষ্ট রেখার জালে আপনার স্বপন লিখন তাহারে আচ্ছন্ন করি। প্রতি মুহূর্তটি প্রতিক্ষণ বাঁকা চোরা নানা চিত্রে চিন্তাহীন বালকের প্রায় আপনার স্মৃতিলিপি চিত্তপটে এঁকে এঁকে যায়, লুপ্ত করি পরস্পরে বিস্মৃতির জাল দেয় বুনে। সেদিনের ফাল্গুনের বাণী যদি আজই এ ফাল্গুনে ভুলে থাকি, বেদনার দ্বীপ হতে কখন নীরবে অগ্নিশিখা নিভে গিয়ে থাকে যদি, ক্ষমা করো তবে। তবু জানি একদিন তুমি দেখা দিয়েছিলে বলে গানের ফসল মোর এই জীবনে উঠেছিল ফলে, আজও নাই শেষ। রবির আলোক হতে একদিন ধনিয়া তুলেছে তার মর্মবাণী, বাজায়েছে বীণ তোমার আখির আলো। তোমার পরশ নাহি আর, কিন্তু কি পরশ মনি রেখে গেছে অন্তরে আমার বিশ্বের অমৃত ছবি। আজও তো দেখা দেয় মোরে ক্ষণে ক্ষণে, অকারণ আনন্দের সুধা পাত্র ভরে আমারে করায় পান।
ক্ষমা করো যদি ভুলে থাকি, তবু জানি একদিন তুমি মোরে নিয়েছিলে ডাকি হৃদি মাঝে। আমি তাই আমার ভাগ্যের ক্ষমা করি, যত দুঃখে যত শোকে দিন মোর দিয়েছে সে ভরি, সব ভুলে গিয়ে পিপাসার জলপাত্র নিয়েছে সেই মুখ হতে, কতবার ছলনা করেছে হেসে হেসে, ভেঙেছে বিশ্বাস অকস্মাৎ ডুবাইছে ভরা তরী, তীরের সম্মুখে নিয়ে এসে সব তার ক্ষমা করি। আজ তুমি আর নাই, দূর হতে গেছ দূরে, বিধুর হয়েছে সন্ধ্যা মুছে যাওয়া তোমার সিন্দুরে। সঙ্গীহীন এ জীবন শূন্য ঘরে হয়েছে শ্রীহীন, সব মানি সব চেয়ে মানি তুমি ছিলে একদিন।